নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পলি আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আমার এই আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। আর আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে একটা গল্প শেয়ার করব, একটা বাস্তব গল্প। তো গল্পটা আমি শুনেছিলাম, শুনে বেশ ভালো লেগেছে জানো তো, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো চলো বন্ধুরা, সংসারের সমস্ত কাজগুলো করতে করতে তোমাদেরকে গল্পটা বলি। অনেক দিন আগের কথা, একটা মেয়ে বিয়ে করে শ্বশুরবাড়িতে এসেছিল। কিন্তু শ্বশুরবাড়িতে আসার পরেই তার শাশুড়ির সঙ্গে তার কোনো মতেই বনিবনা হচ্ছিল না। ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া তর্ক সব সময় লেগেই থাকতো। সংসারে যেন শান্তির কোনো নামগন্ধই ছিল না। মেয়েটি একদিন সহ্য করতে না পেরে বাপের বাড়িতে চলে যায়। তার বাবা ছিল একজন নামকরা ডাক্তার। তখন মেয়েটি গিয়ে তার বাবাকে সব কথা আর এটাও বলে, আমি আর সহ্য করতে পারছি না, তুমি এমন কিছু দাও যেটা খেয়ে আমার শাশুড়ি আস্তে আস্তে চলে যায়। মেয়ের কথা শুনে তার বাবা কিছুক্ষণ চিন্তা করলো। চিন্তা করার পর মেয়েকে বলল, ঠিক আছে, আমি তোকে এমন একটা ওষুধ দেবো যে ওষুধটা তুই যদি তোর শাশুড়ির খাবারে প্রত্যেক দিন অল্প অল্প করে মিশাস তাহলে তোর শাশুড়ির আয়ু আস্তে আস্তে কমে আসবে। তখন মেয়েটা হাসি মুখে সে ওষুধটা নিয়ে শ্বশুরবাড়িতে ফিরে আসে। আর তার বাবা তাকে এটাও বলেছিল যে তোর শাশুড়ি যাতে কোনো মতেই বুঝতে না পারে যে তুই তার খাবারে কিছু মেশাচ্ছিস, আর হ্যাঁ, তোকে কিন্তু সব সময় তোর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করতে হবে যাতে কেউ কিছু সন্দেহ না করতে পারে। মেয়েটা তার বাবার সমস্ত কথা মাথায় রেখেছিল। পরের দিন শাশুড়ি যখন খেতে বসে তার আগে মেয়েটা তার খাবারের মধ্যে সেই ওষুধটা মিশিয়ে দিয়েছিল। আর মেয়েটা যখন তার শাশুড়িকে খাবার দেয় তখন খুব ভালোভাবে আর কি ডেকে শাশুড়িকে খাবারটা দিয়েছিল। তো তারপরে প্রত্যেকটা দিন মেয়েটা তার শাশুড়ির খাবারের মধ্যে ওই ওষুধটা মেশায় এবং শাশুড়ির সঙ্গে খুব ভালোভাবে ব্যবহার করে। তখন শাশুড়ি মানে প্রথমের দিকে একটু ভাবে যে বৌমার হঠাৎ করে কি হলো, বৌমা আমার সাথে এত ভালো ব্যবহার করছে। কিন্তু শাশুড়ি দেখে যে বৌমা সবসময় তার সঙ্গে ভালো ব্যবহার করছে আর কোনো ঝগড়া করছে না, অশান্তি করছে না। তখন আস্তে আস্তে শাশুড়ি সমস্ত কিছু মানিয়ে নেয়। আর শাশুড়ি যখন দেখে বৌমা তার প্রতি এত যত্ন নিচ্ছে, তখন শাশুড়িও না তার বৌমার সঙ্গে আর কোনো ঝগড়া করতো না। বৌমা যদি কোনো কিছু ভুলও করতো তাহলে সে তাকে সেটা ভালোভাবে বোঝাতো, বৌমাকে কিছু বলতো না। তো এরকম করতে করতে শাশুড়ি বৌমার মধ্যে না ভীষণ মিষ্টি একটা সম্পর্ক তৈরি হয়। তখন হঠাৎ করেই একদিন মেয়েটা ভাবে যে আমার শাশুড়ি মা আমাকে এত ভালোবাসে, কিন্তু আমার শাশুড়ি মা যদি মারা যায় তাহলে আমি কিভাবে থাকবো। তখন মেয়েটা তার বাবার কথা মনে পড়ে যায়। সে যে তার বাবার কাছ থেকে ওষুধটা নিয়ে এসেছিল, ওই ওষুধটার খাওয়ার ফলে তার শাশুড়ির আয়ু ধীরে ধীরে কমে আসছে।
তখন এইসব চিন্তাভাবনা করে মেয়েটা অসুস্থ হয়ে পড়ে আর মনে মনে ভাবে, আমার জন্য আমার শাশুড়ি যদি কিছু হয়ে যায় তাহলে আমি নিজেকে কোনো দিনও ক্ষমা করতে পারবো না। তো এইসব ভেবে ভেবে মেয়েটা ভীষণ পরিমাণে অসুস্থ হয়ে পড়ে এবং বিছনায় পড়ে যায়। তখন মেয়েটার এই অবস্থা দেখে তার শাশুড়ি ভীষণ পরিমাণে কান্না করে এবং দৌড়াতে দৌড়াতে মেয়েটার বাবার কাছে যায়। যেহেতু মেয়েটার বাবা একজন বড় ডাক্তার, তখন মেয়েটার বাবা তার শাশুড়ির মুখ থেকে সমস্ত কথা শুনে তার শাশুড়িকে জানায়, আপনার বৌমাকে বাঁচাতে অনেক টাকা লাগবে। তখন শাশুড়ি বলে যে যত টাকা লাগবে আমি দেবো, দরকার হলে আমার জমি জায়গা সমস্ত কিছু আমি বিক্রি করে দেবো, এমনকি আমি আমার বৌমার জন্য নিজের কিডনিটাও দিতে রাজি আছি। আপনি শুধু আমার বৌমাকে সুস্থ করে দিন, ওকে ছাড়া আমি বাঁচবো না। ওর যদি কিছু হয়ে যায় তাহলে আমি কিভাবে থাকবো ওকে ছাড়া, যে করেই হোক আপনি ওকে সুস্থ করে দিন। মেয়ের শাশুড়ির মুখ থেকে মেয়ের সম্পর্কে এমন কথা শুনে তার বাবার চোখে জল চলে আসে। তখন সে তার শাশুড়ির সঙ্গে মেয়ের কাছে যায়। মেয়ের কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করে যে তোর কী হয়েছে। তখন মেয়েটা তার বাবাকে বলে যে বাবা, আমি আমার শাশুড়ি মাকে খুব ভালোবাসি। একটা সময় আমি চেয়েছিলাম যে আমার শাশুড়ি মা মারা যাক, কিন্তু এখন আমি চাই না যে আমার শাশুড়ি মা মারা যাক। উনি যদি মরে যায় আমি কোনোদিনও নিজেকে ক্ষমা করতে পারবো না। আর ওই যে তোমার থেকে যে আমি ওষুধটা নিয়ে এসেছিলাম ওইটা আমি প্রতিদিন ওনাকে খাইয়েছি, এর কারণে হয়তো উনি খুব তাড়াতাড়ি মারা যাবে। এই সমস্ত কথা ভেবেই আমার শরীর এত খারাপ। তখন মেয়েটার বাবা হাসতে হাসতে মেয়েটাকে বলে, কে বলেছে তোর শাশুড়ি মা মারা যাবে? তোর শাশুড়ি মা মরবে কেন? তোর শাশুড়ি মা এখনও অনেক বছর বেঁচে থাকবে। তখন মেয়েটা তার বাবাকে জিজ্ঞাসা করে, কি করে আমার শাশুড়ি মা বেঁচে থাকবে? আমি যে তোমার কাছ থেকে বিষ নিয়ে এসেছিলাম, বিষ নিয়ে এসে আমার শাশুড়ি মাকে খাইয়েছি, তো উনি তো আর বেশি দিন বাঁচবে না। তখন মেয়েটার বাবা বলে, কে বলেছে তোকে ওটা বিষ? ওটা তো একটা ভিটামিন ওষুধ, যার কারণে তোর শাশুড়ি আরও সুস্থ সবল হয়ে উঠেছে, যার কারণে তোর শাশুড়ি আরও অনেক দিন বাঁচবে। তখন মেয়েটা তার বাবাকে বলে, কি বলছো বাবা তুমি এইসব? তুমি যে আমাকে বলেছিলে যে এই ওষুধটা খাওয়ালে আমার শাশুড়ি খুব তাড়াতাড়ি মারা যাবে। তখন তার বাবা তাকে বলে, আমি জানি যে আমার মেয়ের একটু রাগ বেশি, সব কিছু মানিয়ে নিতে একটু অসুবিধা হয়, কিন্তু আমার মেয়ে এতটাও নিষ্ঠুর না যে যে তাকে ভালোবাসবে তাকে সে ভালোবাসবে না বা কাউকে বিনা দোষে মারতে চাইবে। তো সেই কারণেই আমি তোকে মিথ্যে কথাটা বলেছিলাম, যাতে তোদের শাশুড়ি বৌমার সম্পর্কটা ভালো হয়। আর দেখ, একটা মিথ্যে কথার জন্য তোদের দুজনের সম্পর্কটা কত সুন্দর হয়ে গেছে, আর এখন তোরা একে অপরকে ছাড়া থাকার কথা ভাবতেও পারিস না। কথাটি শুনে মেয়েটি আনন্দে কেঁদে উঠল, আর সেই দিনের থেকে তাদের সম্পর্কের ভিত আরও মজবুত হলো। আর এই গল্পটা থেকে আমরা এটাই শিক্ষা পাই যে ভালোবাসা আর আন্তরিকতা সব কঠিন সম্পর্ককেও বদলে দিতে পারে। তো বন্ধুরা, আজকে এই গল্পটা শেয়ার করলাম, জানি না তোমাদের কতটা ভালো লেগেছে, তবে গল্পটা শুনে না আমার বেশ ভালো লেগেছিলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, আর গল্পটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে।